নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেনের একটা দারুণ রেসিপি। একঘেয়েমি মুরগির মাংসের ঝোল বা চিকেন কারি থেকে সম্পূর্ণ আলাদা টেস্টের এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। রেসিপিটার নাম হলো স্পাইসি চিকেন ভুনা মশালা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। চিকেনের লেগ পিসগুলোতে এইরকম কাটমার্ক করে নেবেন, আর পিসগুলো খুব বেশি ছোট করবেন না, মানে একটু মিডিয়াম রাখলেই ভালো হবে। আমরা এখানে উইথ বোন চিকেন ব্যবহার করেছি, আপনারা চাইলে বোনলেসও ব্যবহার করতে পারবেন। এবারে ম্যারিনেশনের জন্য দিয়ে দিন একটা গোটা পাতিলেবুর রস, টু টেবিল স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিন স্বাদ অনুযায়ী লবণ, অর্থাৎ আনুমানিক এক টেবিল স্পুন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিন হাফ টেবিল স্পুন পরিমাণ। ব্যাস বন্ধুরা, আর কিছু লাগবে না। এই সমস্ত কিছু চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিন। আর মাখানো হয়ে গেলে এটা রেস্টিংয়ে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। আর যদি আপনারা বোনলেস চিকেন ব্যবহার করেন তাহলে আধা ঘন্টার জন্য রেস্টিংয়ে রাখলেই যথেষ্ট। এটা ঢেকে রেখে অবশ্যই ফ্রিজে রাখবেন। চিকেন ভুনা মশলা বানানোর জন্য একটা স্পেশাল মশলা আপনাদের বানাতে হবে। তার জন্য নিয়ে নিন তিনটে দারচিনির টুকরো, একটা জয়িত্রী, পাঁচটা থেকে ছটা এলাচ আর লবঙ্গ, এক টেবিল স্পুন গোটা জিরে আর গোটা গোলমরিচ, একটা বড় এলাচ আর এক টেবিল স্পুন গোটা ধনে। এই সমস্ত কিছু একটা ফ্রাই প্যানে দিয়ে দিন আর সাথে একটা তেজপাতা। এই সমস্ত কিছু কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নিন দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। মশলাটা হালকা লালচে কালার যখন চলে আসবে তখন মিশিয়ে দেবেন কাসুরি মেথি এক টেবিল স্পুন পরিমাণ। তারপরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একবার ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দিন। তারপরে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে রাখুন। অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে তাতে মিশিয়ে দিন রসুন কোয়া। রসুনের কোয়াগুলো এখানে ছোট ছোট আকারে চপ করে নেবেন আর পরিমাণটা হবে এক টেবিল স্পুন পরিমাণ। সম পরিমাণ মিশিয়ে দিন চপিং করে রাখা আদা। আদা আর রসুনের চপিংটা কিন্তু একদম ছোট ছোট আকারেই হবে। এবারে এক থেকে দেড় মিনিট ভালো করে এটাকে ফ্রাই করে নিন। তারপরে ঝালের জন্য মিশিয়ে দিন কাঁচা লঙ্কা কুচি এক টেবিল স্পুন পরিমাণ। এটাকেও তিরিশ সেকেন্ড ভালো করে ফ্রাই করে নিন। তারপরে মিশিয়ে দিন তিনটে মিডিয়াম সাইজের ছোট ছোট আকারে চপিং করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে এখানে ফ্রাই করতে হবে যতক্ষণ না এর কালারটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে।
পেঁয়াজটা ফ্রাই করতে করতে এখানে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তো মিক্সার গ্রাইন্ডারেই আমরা মিশিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে গ্রাইন্ড করে ফেলুন। পেঁয়াজটাও এখানে ভালো মতো ফ্রাই হয়ে গেছে, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবারে এখানে মিশিয়ে দেবেন টমেটো কুচি। তিনটে মিডিয়াম সাইজের বা একটু বড় সাইজের টমেটো কুচি আমরা এখানে ব্যবহার করেছি। টমেটোটাও এখন পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ফেলুন। টমেটোটাকে এখন মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে ফেলতে হবে। টমেটোটা এখন ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা বানানো হয়েছিল সেই মশলাটা মিক্স করে দিন। এবারে এই মশলা সমেত পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু ভালো মতো কষাতে লাগুন, যতক্ষণ না পুরোপুরি এটা ড্রাই হয়ে যাচ্ছে এবং তেলটা ছাড়তে শুরু করে। মশলাটা ভালো মতো কষানোর পরে মিশিয়ে দিন স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। লবণ আর চিনিটা ভালো করে মিক্স করে নিন। এবারে মিশিয়ে দিন একশো গ্রাম পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা মেশানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে টক দইটা কেটে যেতে পারে। এবারে ধীরে ধীরে খুন্তি দিয়ে টক দইটা মশলার সাথে মিক্স করে নিন। আর ভালো করে মিক্স করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে কষাতে লাগুন। মশলা গ্রেভিটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে এবং কালারটাও বেশ সুন্দর এসছে। ঠিক এই সময় ম্যারিনেট করে রাখা চিকেনগুলো মিশিয়ে দিন। প্রায় তিন থেকে চার মিনিট ধরে গ্রেভির সাথে চিকেনটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর চিকেনের সাথে গ্রেভিটা ভালো করে মিক্স হয়ে গেলে এটাকে ঢেকে রাখুন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে।
কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুলে দিন। চিকেন থেকে বেশ অনেকটাই জল ছাড়তে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় মিশিয়ে দিন কিছু পরিমাণ কুচিয়ে রাখা ধনেপাতা। তারপরে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিন। আর একটা কথা, যখন পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা ঢেকে রাখবেন তখন মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে কিন্তু একবার চিকেনটাকে নেড়ে নিতে হবে, যাতে তলায় না লেগে যায়। তারপর শেষবারের মতো পাঁচ থেকে ছ মিনিট ঢেকে রাখুন। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি স্পাইসি চিকেন ভুনা মশালা। তো বন্ধুরা, দেখতেই পেলেন রেসিপিটা বানানো কিন্তু খুবই সোজা, সময়ও খুব একটা বেশি লাগে না। আর এই রেসিপিটা দেখতে যতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বহুগুণ সুস্বাদু। তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।